উন্নয়নের নামে জনগণের সঙ্গে ভেলকিবাজি করছে সরকার, দেশকে পরিণত করেছে মৃত্যু উপত্যকায়। এমন অভিযোগ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ বলেছেন, অপরিকল্পিতভাবে বন কাটা, নদী নালা ভরাট করাই তীব্র দাবদাহের বড় কারণ। জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়কের অভিযোগ, জেল জুলুম আর নিপীড়ন চালিয়ে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চাইছে সরকার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কদিন থেকে ধারাবাহিকভাবেই সাধারণ মানুষের মধ্যে খাবার পানি ও স্যালাইন বিতরণ করছে BNP. শনিবার দুপুরে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয় মিরপুর পল্লবী এলাকায়। সেখানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে সরকার।
গোটা দেশকে বন, জঙ্গল, গাছপালা, নদী, নালা সব উজাড় করে দিয়ে আপনি এইখানে আপনার উন্নয়নের যে ভেলকিবাজি দেখাচ্ছে, কোথায় গেল শেখ? আজকে বাংলাদেশকে ডেথ ভ্যালিতে পরিণত করেছেন শেখ হাসিনা।
মহানগর উত্তর বিএনপির নেতাদের অভিযোগ, দমন পীড়ন করে বিএনপির উপর স্টিম রোলার চালাচ্ছে ক্ষমতাসীনরা, তাই বিকল্প নেই আন্দোলনের।
আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই আওয়ামী সরকারের পতন না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। প্রিয় নেতৃবৃন্দ,
আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সোচ্চার হন, মাঠে নামেন, এই সরকার টিকবে। এভাবে টিকতে পারে না।
জাতীয় প্রেসক্লাবে এক অবস্থান কর্মসূচিতে নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম।
সব জায়গায় ভয় দেখা আজকে দলীয়করণ করছেন, কিন্তু এই দলীয়করণ করেও কোনো লাভ হবে না। এই জনগণ যখন খেপে যাবে, জনগণ যখন রাজপথে নেমে আসবে, সেই উত্তাল জনতার স্রোতে আপনি ভেসে যাবেন, কেউ আপনাকে রক্ষা করতে পারবে না।
অবিলম্বে এখনও আটক BNP নেতাকর্মীদের মুক্তি দাবি করেন তিনি। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.